কোনো দেশ ঘুরতে গেলে ফ্লাইটের পর সবচেয়ে বেশি এক্সপেন্সের যে বাজেট থাকে সেটি হচ্ছে অ্যাকোমোডেশন, মানে হোটেলে। এখন সুইটেবল একটি লোকেশনে সুন্দর এবং মনোরম পরিবেশের কোনো একটি হোটেলে থাকতে হলে পার ডে আপনাকে থার্টি থেকে ফিফটি ডলার, এমনকি কান্ট্রি এবং লোকেশন ভেদে এটি একশো থেকে একশো পঞ্চাশ ডলারও হতে পারে। এখন এমন যদি হয় আপনি নেক্সট সোলো ট্রাভেলিংয়ে যাচ্ছেন, মানে আপনি একা কোনো দেশ ঘুরতে যাচ্ছেন এবং আপনি বড় রিসোর্ট বা হোটেলের যেই সুবিধাগুলো থাকে, যেমন সুইমিং পুল এবং বিশাল ওপেন স্পেস, এরকম কোনো পরিবেশে যদি আপনি দশ ডলারেরও কম খরচে থাকতে চান তাহলে আপনাকে থাকতে হবে হস্টেলে। থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার বালিতে পাঁচ ডলারের হোস্টেল থেকে শুরু করে আমেরিকার নিউ ইয়র্কে আশি ডলারের হোস্টেলে থাকার অভিজ্ঞতার আলোকে আমি এই ভিডিওতে এমন পাঁচটি টিপস শেয়ার করব যেটি আপনাদের পরবর্তীতে হোস্টেল বুকিংয়ের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। মনে রাখবেন, পাঁচ নাম্বার টিপসটি অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। Tip number one, booking online or booking from front desk. মানে আপনি হচ্ছে গিয়ে অনলাইনে বুক করবেন নাকি হচ্ছে গিয়ে রিসেপশনে ফ্রন্ট ডেস্কে বুক করবেন। অনেকের একটি ধারণা থাকতে পারে যে রিসেপশনে ফ্রন্ট ডেস্কে যদি আমি বুক করি তাহলে একটু কম প্রাইস পাওয়া যাবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় online booking is much cheaper. যেমন আমি এই মুহূর্তে থাইল্যান্ডের ক্র্যাবির একটি হস্টেলে আছি এবং এটি যদি আমি রিসেপশনে বুক করতাম তাহলে পার ডে কস্টিং হতো তিনশো ষাট বাত।
For the dormitory room, it's gonna be um, three hundred sixty baht without breakfast per night. But if you would like to include breakfast, six hundred sixty baht per night for the buffet.
এবং এটি আমি অনলাইন অ্যাগোডা ডট কমে বুক করেছি, যেটি ট্যাক্স সহকারে আমার পার ডে খরচ এসেছে নয় ডলার, যেটা থাই কারেন্সিতে প্রায় দুইশো নব্বই বাত। তার মানে প্রাইস ডিফারেন্স দুইশো নব্বই ভার্সেস তিনশো ষাট, which is around সত্তর baht per day. So definitely আপনি হোটেল বা রিসর্ট বা hostel whatever it is book করতে হলে অনলাইনে বুক করবেন to get a cheaper price. Online বুকিংয়ের জন্য আপনি অ্যাগোডা ডট কমস অথবা হোস্টেল ওয়ার্ল্ডের মতো অ্যাপস ইউজ করতে পারেন। অ্যান্ড অবভিয়াসলি একটা পার্টিকুলার হস্টেল আপনি দুইটা বা তিনটা প্ল্যাটফর্মে হচ্ছে গিয়ে তার প্রাইস চেক করতে পারেন। তিনটা বলেছি কারণ আপনি এখানে বুকিং ডট কমও চেক করতে পারেন। সো ডেফিনেটলি কোনো একটি হস্টেলে দেখা যায় যে একটা অ্যাপস থেকে আরেকটা অ্যাপসে এক দুই ডলার প্রাইস ডিফারেন্স থাকতে পারে। সো ডেফিনেটলি আপনি যেই প্ল্যাটফর্মে বা যেই অ্যাপসে আপনি হচ্ছে গিয়ে কম প্রাইস পাবেন সেই প্রাইস সেই অ্যাপসে হচ্ছে গিয়ে আপনি বুক দিয়ে দিতে পারেন। অ্যান্ড অবশ্যই অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে আপনাকে হস্টেলের রিভিউ, হস্টেলের রেটিং এবং আদার কোনো স্পেশাল ইনস্ট্রাকশন আছে কিনা সেটি ভালো করে দেখে নিতে হবে। আমি যদি কোনো হস্টেলের সিকিউরিটি বা কমফোর্ট নিয়ে যদি কনসার্ন হই বা কনফিউজ হই, তাহলে যদি পসিবল হয় এবং আমি যদি হস্টেলের কাছাকাছি হয়ে থাকি, আমি বুক দেওয়ার আগে হস্টেলটি ইন পার্সন ভিজিট করি এবং হস্টেলের room, security and other facility ভালো করে দেখে যদি আমার মনে হয় আমি হস্টেলে থাকবো তাহলে আমি অনলাইনে বুকিং করি।
অ্যাগোডা ডট কমের মতো অ্যাপস আপনার বুকিংয়ের উপর ভিত্তি করে কিছু ক্যাশব্যাক মানি অফার করে এবং এরকম ক্যাশব্যাক মানি ইউজ করে একবার ব্যাংককে আমি বাংলাদেশি টাকায় একটি হস্টেলে মাত্র পাঁচচল্লিশ টাকায় স্টে করেছিলাম এবং এই হস্টেলের উপর একটি ভিডিও রিভিউ করেছিলাম। আমি ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার টিপ নাম্বার টু হচ্ছে লোকেশন। একটি হোস্টেলে পার ডে কস্টিং কত হবে সেটি মূলত ডিপেন্ড করে হোস্টেলের লোকেশনের উপর। স্বাভাবিকভাবেই একটি হস্টেল পাবলিক ট্রান্সপোর্টেশন এবং নিয়ারেস্ট রেস্টুরেন্টগুলো থেকে যত দূরে হবে হোস্টেলের প্রাইস তত কম হবে। আমার সাজেশন হচ্ছে আপনার হস্টেল চুজ করার ক্ষেত্রে হোস্টেলের লোকেশন এমন যেন হয় আপনি পায়ে হেঁটে দুই থেকে পাঁচ মিনিটের ভিতর যেন পাবলিক ট্রান্সপোর্টেশনে অ্যাক্সেস নিতে পারেন। এমনটা যেন না হয় যে আপনি কম বাজেটে হোস্টেলে থাকার জন্য এমন একটি লোকেশনে হস্টেল চুজ করলেন যেখানে আপনাকে হোস্টেলে চেকিং করতে ট্যাক্সি করে তার থেকে অনেক অনেক বেশি টাকা পে করতে হচ্ছে। বাই মিস্টেক নিউ ইয়র্কে আমি একবার এমন একটি হস্টেল চেক করেছিলাম যেটার আশেপাশে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন ছিল না এবং আমার হাতে একটি বড় লাগেজও ছিল, যার কারণে ওই পার্টিকুলার হস্টেলে আমাকে চেকিং করতে প্রায় থার্টি ফাইভ ডলার পে করতে হয়েছে এবং ট্যাক্সিতে করে আমাকে হস্টেলে চেকিং করতে হয়েছে। সো আপনাকে অবশ্যই হস্টেল বুক করার আগে হস্টেলের লোকেশন এবং তার নিয়ার বাই রেস্টুরেন্ট অথবা হচ্ছে গিয়ে পাবলিক ট্রান্সপোর্টেশন কত দূরে সেটি ভালো করে খেয়াল করে নিতে হবে। এখন আমি শেয়ার করব আমার tip number three, which is room type. একটি হস্টেলের বেডগুলো ইউজুয়ালি বাঙ্ক হয়ে থাকে, that mean floor bed এবং টপ বেড, এবং একটি রুমে ইউজুয়ালি চারটি থেকে ছয়টি, আটটি থেকে দশটি, এমনকি তারও বেশি বেড হয়ে থাকে। এখন কম খরচে আপনি যদি বাজেটে একটি হস্টেলে থাকতে চান তাহলে কিছু স্যাক্রিফাইস তো আপনাকে করতেই হবে। এই হোস্টেলের রুমগুলোতে যেই টয়লেট বা বাথরুম থাকে সেটি ইউজুয়ালি শেয়ার্ড হয়ে থাকে এবং রুমগুলো অনলি মেল অথবা অনলি ফিমেল অথবা মেল ফিমেল মিক্স হয়ে থাকে। তো অবভিয়াসলি আপনি আপনার প্রেফারেন্স অনুযায়ী বুক দিবেন এবং আমি আগেই বলেছি হস্টেল বুক দেওয়ার আগে আপনি চাইলে হস্টেলটি ভিজিট করতে পারেন, ফ্রন্ট ডেস্কের রিসেপশনে যে কোনো ধরনের ইনফরমেশান আপনি আস্ক করতে পারেন, হোস্টেলের বেড, আদার ফ্যাসিলিটিস দেখে যদি আপনার কাছে কমফোর্ট মনে হয় তাহলে আপনি হস্টেল বুক দিতে পারেন। এবং অনেকে কিন্তু ফ্লোর বেডে কমফোর্ট ফিল নাও করতে পারে, সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে বুকিংয়ের সময় অবশ্যই আপনাকে একটি রিকোয়েস্ট নোট দিতে হবে যে আপনি ফ্লোর বেড নেবেন নাকি টপ বেড নেবেন এবং আপনার রিকোয়েস্টটি ওবভিয়াসলি অ্যাভেলেবেলের ভিত্তিতে গ্রহণ করা হবে। সো বেডগুলোর সাথে একটি করে রিডিং লাইট এবং কিছু বেডের সাথে এরকম কার্টেন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। সো এই জিনিসগুলো ওবভিয়াসলি আপনাকে দেখে হোস্টেলের রুম চুজ করা উচিত। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো tip number four, which is security. হোস্টেলে থাকতে হলে সিকিউরিটি হচ্ছে সবচেয়ে বড় একটি কনসার্ন। যেহেতু একটি রুমে চার থেকে দশজন পর্যন্ত লোক থাকতে পারে, তাই আপনার money bag, mobile, laptop, camera, passport আপনাকে নিজ দায়িত্বে যত্ন সহকারে রাখতে হবে। হোস্টেলে চেকিংয়ের আগে, I mean হোস্টেলে বুকিংয়ের আগে ইনফ্যাক্ট আমি সবার আগে যেটি চেক করি হোস্টেলে এরকম লকার আছে কি না। নাইনটি নাইন পার্সেন্ট হস্টেলের ক্ষেত্রেই আপনি এরকম লকার পেয়ে যাবেন, তবে এরকম একটি ছোট তালা আপনার সাথে রাখতে হবে।
ওই লকারের লক করার জন্য। আদারওয়াইজ রিসেপশনে অলওয়েজ এরকম তালা হচ্ছে গিয়ে ভাড়া পাওয়া যায় অথবা অলমোস্ট ডাবল প্রাইসে আপনি কিনেও নিতে পারেন। এবং রুমে অ্যাক্সেস নেওয়ার জন্য আপনাকে একটি ডিজিটাল কার্ড দেওয়া হবে এবং এই কার্ডের জন্য কিছু ক্যাশ ডিপোজিট তারা রাখতে পারে, যেটি কিনা আপনি চেক আউটের সময় পুরো টাকাই ফেরত পাবেন। Tip number five, which is facilities. একটি হস্টেলে থাকার সবচেয়ে ফান পার্ট হলো এখানে। এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো কিভাবে কম খরচে আপনি ম্যাক্সিমাম ফ্যাসিলিটি এনজয় করতে পারেন। অনেক সময় বড় কোনো রিসর্ট বা হোটেলের তাদের সুইমিং পুল বা কমন স্পেস এবং আদার ফ্যাসিলিটিসগুলো তাদের হস্টেলের গেস্টদের সাথে তারা শেয়ার করে থাকে, যদি হোটেল বা রিসর্টের মালিক হস্টেলের মালিক একই ব্যক্তি হয়ে থাকেন। ইউজুয়ালি হস্টেলে যেই কমন ফ্যাসিলিটিসগুলো থাকে তার মধ্যে হচ্ছে ফ্রি ওয়াটার রিফিল, তার মানে আপনি চাইলে এখানে ফ্রিতে পানি রিফিল করতে পারবেন। কিছু কিছু হস্টেলে কমপ্লিট কিচেন সেট থাকে, তার মানে আপনি কমপ্লিট রান্না করার জন্য যে এনভায়রনমেন্ট বা সেট আপ দরকার, আপনি কিছু কিছু হস্টেলে সেই কিচেন ফ্যাসিলিটি পেয়ে যেতে পারেন। এছাড়াও হচ্ছে গিয়ে খাবার গরম করার জন্য মাইক্রোওয়েভ, চা কফির জন্য ইলেকট্রিক ক্যাটেল, ফ্রিজ, ডাইনিংয়ের জন্য ডাইনিং স্পেস, এন্টারটেনমেন্টের জন্য টেলিভিশন অথবা মিউজিক জোন, চিলিংয়ের জন্য চিলিং জোন, মিনি রেস্টুরেন্ট, এমনকি ফ্রি পার্কিং থেকে শুরু করে চেক আউটের সময়, I mean check আউটের পরে আপনি ফ্রি লাগেজ স্টোরেজেরও সুবিধা পেয়ে যেতে পারেন। সো এই ছিল মোটামুটি হস্টেল চুজ করার ক্ষেত্রে আমার বেশ কিছু রেকমেন্ডেশন। যারা দেশের বাইরে সোলো ট্রাভেলিংয়ে যাচ্ছেন এবং যদি একা কোনো হোটেলে থাকা তাদের জন্য এক্সপেন্সিভ মনে হয়, তাহলে হস্টেল হতে পারে তাদের জন্য একটি বেস্ট অপশন। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি অনেক অনেক কম খরচে আপনি কিভাবে ম্যাক্সিমাম ফ্যাসিলিটি এনজয় করতে পারেন এরকম হস্টেল চুজ করার ক্ষেত্রে আমার বেশ কিছু সাজেশন এবং রেকমেন্ডেশন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমই একটি বাজেট হস্টেল ব্যাংককে, the capital O seventy five forty five one Podestal hostel Bangkok, নামটা একটু উইয়ার্ড। সো এই হস্টেলে per day costing around tax সহ ছয় ডলারের মতো। এই হস্টেলে থাকার আমার অভিজ্ঞতা এবং রিভিউর উপর আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।